তো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা প্রস্তুতি নিলাম যেই গাঁথা সেচ দেওয়ার জন্য, মানে গাঁথার পুরোটি পানি শেষ করে আমরা মাছ ধরবো, ওইখানে সবাই প্রস্তুতি নিলাম। তো আসলে আজকে তিন দিন হয়ে গেছে আমাদের এই গাঁথাটা সিঁচতে, কারণ চার গোড়া মিসিং তো, আর অল্প অল্প পানি উঠে, ওই কারণে সময় লেগেছে অনেক। তো গাঁথা মানে গর্তের মধ্যে মাছ অনেক, আমরা আশাবাদী। তো দেখেন অনেক মাছ কিন্তু লড়াচড়া করতেছে। তো এখন আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, এই পানি দিচ্ছি। আবার কিন্তু আমরা আমাদের ক্ষেতের মধ্যে পানি দিচ্ছি, সেই গাছ খেতে বা জমির মধ্যে যেগুলো চাষাবাদ করেছে সবগুলোর মধ্যে পানি দিচ্ছি, কারণ এখানে কিন্তু পানি অপচয় করা হচ্ছে না, সবগুলো পানি কাজে লাগানো হচ্ছে, সবগুলো পানি আবার খেতে দিচ্ছি। তা আসলে আমাদের ফাইনালি গাঁথা শেষ, প্রায় শেষ আজকে। তো মাছ ধরা শুরু করছে সবাই, আর সবাই ছোট বড় ভাই ব্রাদার সকলে অপেক্ষায় মাছ ধরা। আসলে মাছ ধরা কিন্তু একটা নেশা। তা আসলে দেখেন কি অবস্থা, চাচা মাছ ধরে সারা শরীরের অবস্থা খুব খারাপ। তো এই যে ইমান ভাই, এই যে এটা হলো একটা ব্যাংক ফাঁকা দিয়েছে ইমান ভাই, তো উনি বিদেশ থেকে আসছেন। তো ইমান ভাই এখানে আছে, রহিম কাকা, ওহিদ ভাই, সবাই বিদেশ থেকে আসছে, অনেকে বিদেশ থেকে আসছে, এখানে সবাই মাছ ধরছে খুব আনন্দে। আসলে এই এই সময়গুলো তারা অতীত কাটিয়েছিল, তারা অনেকদিন দীর্ঘদিন প্রবাস থেকে আসছে, সবাই খুব খুশি মনে মাছ ধরতেছে। আর আমি তো মাছ ধরতে পারি না, আমি ভয় পাই। আসলে পানিতে নামলে তো শিং মাছের গায়ে খাইতেই হয় আমার, ওই কারণে আমি আর মাছ ধরি না, ভয় পাই। আর রাস্তা দেখেন অনেক মানুষ দাঁড়িয়ে আছে, মাছ ধরা দেখতেছে, তো সবাই খুব খুশি মনে মাছ ধরতেছে। আর আসলে একটা কথা কি, এই আরেকটা ভয় পাইলে সাপ। আসলে অনেক সাপ, অনেক সাপ এই গাতার মধ্যে অনেক সাপ আছে। তো এই যে অনেকে এই যে পোলাপাইন যা আছে সব সাপ মারা, ওদের কাজ হলো শুধু সাপ মারা, নিচ থেকে সাপ পাকা দেয় ওটার মধ্যে ধরে ধরে। এই যে দেখেন সাপ মেরে পালায় রাখছে, দেখছেন এরকম অনেকগুলা সাপ, প্রায় এগারোটা সাপ মারা হয়েছে, এরকম প্রায় এগারোটা সাপ মারা হয়েছে। আর আসলে আমি পানিতে নামলে ভয় পাই এই কারণে, কারণ শিং মাছের গায়ে তো খাই, আহ আবার দেখা গেছে যে মাছ ধরলে মানে শরীর কিরকম জানি আহ ভিজা মারে আর কি, মানে মাছ ধরতে পারি না, এক কথা শেষ। তো এই সবাই দেখতেছে মাছ ধরা। আসলে আমাদের এদিকে আর এরকম বড় ধরনের গর্ত নেই, শুধু এটাই। আর এটাতে প্রতি বছরই মাছ ধরা, অনেক মাছ ধরা হয় প্রতি বছরই। তো সবার অবস্থা দেখেন, এই শীতের মধ্যে সবাই মাছ ধরতেছে, আহ কাদায় মাখামাখি করে। এই যে সবার অবস্থা খুব নাজেহাল, সবাই কাদায় মাখামাখি করে মাছ ধরতেছে। আর মাছ ধরা দেখতে অনেক মানুষ ভিড় করে আছে ওই রাস্তায়। আর আসলে অনেকগুলা মাছ ধরা হয়েছে, আর সেগুলো ড্রাম ভরা হয়েছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যে। তো আসলে যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে প্রবাসী বাইরে দেখতে পারে। আহ এখানে একটা সাপ দেখা গেছে, এই যে সাপ ধরার চেষ্টা, অবশেষে মনে হয় ধরে ফেলছে সাপটা। হ্যাঁ, এই যে ছোট একটা সাপ, এই যে ছোট্ট একটা সাপ ধরে ফেলছে ইতিমধ্যে।
এই যে ওই রে, এই যে সাপ দিছে ফেলে, কিন্তু সাপ কিন্তু পুরোপুরি মরে নাই, আর সাপ ফেলে দিছে ওইটা। তো আরেকটা নাকি সাপ দেখছে, বড় সাপ, ওইটা বিশ্রে বার করার চেষ্টা করতেছে সবাই। আসলে আমাদের গ্রামের ছেলেরা সাপ ওইরকম ভয় পায় না, আর আসলে পানিতে যে সাপ থাকে ওই সাপে কিন্তু ওইরকম বিষ থাকে না, মানুষ মরার মতো বিষ থাকে না, আর ওইখানে সাপ আর ভয় পায় না। তো এখন একটা বড় একটা সাপ দেখছে, ওই সাপটা সবাই বিশ্রাইতেছে। আর কিছুক্ষণ পর পর কিন্তু সাপ পাওয়া যায়, প্রায় এগারোটা সাপ ধরা হয়েছে ইতিমধ্যে। কিছুক্ষণ পর পরে কিন্তু সাপ পাওয়া যায়। তো মাছও আমাদের প্রায় ধরার শেষ পর্যায়ে, কারণ অনেকগুলা মাছ ধরা হয়েছে। তো আপনাদেরকে দেখাবো এখন যে যে ড্রাম, চারটি ড্রাম কিন্তু মাছ ধরা হয়েছে। এই যে ড্রামগুলো, সবগুলো ড্রাম, সবগুলো ড্রামই মাছ ভর্তি, অনেকগুলা মাছ ধরছে এখানে। আর আসলে দেশীয় মাছ, শোল মাছ, টাকি মাছ, পরে আছে ট্যাংরা, পুঁটি, আর শিং মাছ তো কথাই নেই। আহ পরে আছে এখানে কই মাছ, অনেক বড় বড় কই মাছ আছে। তো আসলে অনেকগুলা মাছ। তো প্রত্যেক বছর এই গাথা থেকে অনেক মাছ পাওয়া যায়, বললামই তো এরকম এক গর্ত আর আমাদের এদিকে নাই। তো এখানে মাছ, ওইখানে অনেক মাছ পাওয়া যায়, অনেক মাছ। তো সবাই এখন মাছ দেখার জন্য অপেক্ষা করতেছে। আর এখন গাথা, মানে আমাদের গ্রামের নিয়ম হলো কি, মানে যারা গাথা সেচবে, মানে যাদের মানে যাদের নিজস্ব গাথা, তারা মাছ ধরার পরে তো এলাকার সবাই আবার মাছ ধরতে পারে, যে যে মাছ ধরে নিতে পারে। এখন তো সবাই ছোটরা নামছে মাছ ধরতে। আর এই হলো গিয়ে মাছ দেখেন কত সুন্দর সুন্দর মাছ, অনেকগুলা মাছ। আর অনেকে ভিড় করছে মাছ দেখার জন্য, এই যে নানান ধরনের মাছ। তো এই মাছগুলো সবই বাড়িতে নেওয়া হচ্ছে, আহ শুধু মানে এখন মাছ বন্টন করা হবে। আর ছোটরা এই সবাই মাছ ধরতেছে কাদায় মেকামেকি করে। আসলে কাদাটা ওদের কাছে বড় ফ্যাক্টর নয়, তাদের কাছে মানে শখ জিনিস, মানে সবাই হাসি মুখে মাছ ধরতেছে। এই যে সবাই সাপ মারতেছে, আয় রে ভাই, এই যে বড় একটা সাপ ধরা হয়েছে। সবাই সাপ মারা নিয়ে এখান দিয়ে ব্যস্ত, ছোটরা সবাই সবাই সবাই। আসলে এগুলো কিন্তু পানিতে থাকে, দোরা সাপ বলি আমরা, আপনারা কি বলেন জানি না, কিন্তু আমরা দোরা সাপ বলি। এসবের ওইরকম বিষ নাই। আর এরকম এই যে সাহেব, আহ এই যে দেখেন কি সাহস ওর, কিভাবে সাপের নিকটের মধ্যে ধরছে। আসলে ওইরকম ভাবে অনেকগুলো সাপ আশ্রয় মারে মেরে ফেলছে আর কি। এই সাপটাও গাত গর্ত থেকে ধরা হয়েছে। আর এই হলো গিয়ে মাছ, আর অনেকগুলা মাছ পাওয়া গেছে, অনেকগুলা মাছ। এই যে এরকম করে চারটি ডাম, চারটি ডাম একদম পুরো ভর্তি মাছে, অনেকগুলো মাছ পাওয়া গেছে। আর আসলে দেশি মাছ কিন্তু অত্যন্ত স্বাদ, ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু মানে দেখা গেছে বর্ষাকালে আমাদের এখানে পানি আসে, আর ওই পানির মধ্যে থাকে সবগুলা মাছ। মানে এই একটা গর্ত সব মাছ, মানে বর্ষাকাল শেষ হয়ে গেলে সব মাছ এই গর্তের মধ্যে এসে জমা হয়, অনেকগুলা মাছ। আর এই আরেকটা এই ড্রামটার মধ্যে হলো গিয়ে সব গিয়ে শোল মাছ, মানে বড় বড় মাছ, গাতার মধ্যে যেগুলো বড় মাছ সবগুলা, অনেকগুলো মাছ। তো ভিডিওটা যারা যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে প্রবাসী ভাইরা দেখতে পারে। হ্যাঁ, অনেকগুলো মাছ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখাবো কোন এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।